প্রিয় দর্শক বন্ধু, আজকে যে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম সেটা হচ্ছে আজকে একটা জিনিস আমি তুলে ধরছি, যেটা আমি বারবার ভিডিও করতাম পেঁপে গাছ নিয়ে। তো দর্শক বন্ধু দেখুন, বৃষ্টির জল জমলে কী অবস্থা হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদের পুরো ভিডিওতে তুলে ধরছি। দেখুন কী পরিমাণে ক্ষতি হয়েছে চাষি ভাইয়ের। দেখুন ভালো করে একটু ফলো করুন, গাছগুলো যেমন ফল এসছে, দেখুন কী পরিমাণে গাছে ফল ধরেছে, কিন্তু চাষিরা কিন্তু রক্ষা করতে পারলো না। শুধু একটা কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু জমিতে জল জমে গেছে। আর এই জল কিন্তু তিনি আর নিকাশি করতে পারেনি, না পারার কারণে কিন্তু জল জমে রয়েছে তার জমিতে। দেখতে পাচ্ছেন কী পরিমাণে ক্ষতি হয়েছে। তাই আমি আবারও বলি দর্শক বন্ধু, সবসময় মাথায় রাখবেন আপনার জমিতে কোনো প্রকারের জল জমতে দেওয়া যাবে না। জল জমতে দিলে কিন্তু আজকে এই ক্ষতির মুখে এই চাষি ভাই পড়তে হয়েছে। দেখুন কী পরিমাণে ক্ষতি হয়েছে। এই 15 কাঠা জমিতে 300 গাছ তিনি রোপণ করেছিলেন পেঁপে গাছ, তা 300 পেঁপে গাছই কিন্তু মারা গেছে। প্রত্যেকটা গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে গেছে। শিকড় নষ্ট হওয়ার কারণে কিন্তু গাছগুলো এইভাবে কিন্তু সব আস্তে আস্তে মরে যাচ্ছে। দেখুন প্রত্যেকটাই গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন গাছগুলো তবু কিন্তু ফল কী পরিমাণে ধরেছে। দেখুন গাছগুলো কিন্তু মরে গেছে, তবু কিন্তু ফল ধরেছে। কিন্তু এই গাছ কিন্তু একদমই আর বাঁচিয়ে রাখা যাবে না, যেহেতু গাছের গোড়া পর্যন্ত জল চলে গেছে, আর জল চলে গেলে শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। এই নষ্ট হওয়ার কারণে কিন্তু গাছে ক্ষতি হয়েছে। দর্শক বন্ধু, সবসময় আমি যেটা বলে থাকি, আপনারা আপনাদের জমিতে কোনো প্রকার জল জমতে দেবেন না। জল জমলে কিন্তু আজকে এই বড় ক্ষতি হয়েছে চাষি ভাই। দেখুন কী পরিমাণে ক্ষতি হয়েছে। দেখুন গাছগুলো কিন্তু একটাও আর বেঁচে নেই, সব কিন্তু অতিরিক্ত বৃষ্টির জলে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন যত রোদ হবে তত কিন্তু গাছগুলো পাতা, এখন যত রোদের তাপ বাড়বে এই পাতাগুলো কিন্তু এভাবে শুকিয়ে যাবে। দেখুন যেভাবে এই গাছগুলো শুকিয়ে যাচ্ছে, দেখুন সব কিন্তু শুকিয়ে গেছে পাতাগুলো, দেখতে পাচ্ছেন? তাহলে এটাই আমাদের, তাই দর্শক বন্ধু আপনাদের তুলে ধরলাম। সবসময় আপনার বাগানটাকে পরিচর্যা করে রাখবেন। পরিচর্যা করে রাখার একটাই কারণ, যেহেতু আপনাদের মেহনত, আপনাদের পরিশ্রম, আপনাদের ভালোবাসা দিয়ে যে চাষগুলো করছেন সেগুলো রক্ষার্থে আপনাদের সবসময় বাগানটাকে রক্ষা করার দায়িত্ব আপনার। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে সেটা কিন্তু রক্ষার বাইরে চলে যায়, সেটা আপনার সীমানার বাইরে চলে যায়। সেটাকে তবুও আপনি চেষ্টা করে বাঁচাতে পারেন, যেহেতু চারিপাশে একটু উঁচু করে ভেড়ে দিলে এই জলটা ঢুকতো না। কিন্তু পেঁপে গাছ কিন্তু কোনো প্রকার জলই সহ্য করতে পারে না। অতিরিক্ত বৃষ্টির জলে এই গাছকে এত বড় ক্ষতি হয়েছে। দেখুন কি পরিমাণে ফল ধরেছে গাছে, দেখতে পাচ্ছেন? দেখুন প্রত্যেকটা গাছে, দেখুন কী পরিমাণে ফল ধরেছে, কিন্তু চাষি ভাই কিন্তু গাছগুলো বাঁচিয়ে রাখতে পারলো না। এটা চাষি ভাইয়ের দোষ নয়, এটা অতিরিক্ত বৃষ্টির কারণে এইটা হয়েছে। কিন্তু এটা এই যে জমিটা ছিল একটু নিচু জায়গা ছিল, এই নিচু জায়গার কারণে কিন্তু জলটা জমে গেছে। সবসময় পেঁপে বাগান রোপণ করতে গেলে সবসময় একটু উঁচু জায়গাতে চাষ করতে হয়। উঁচু জায়গা চাষ করলে গাছে গ্রোথটা ভালো থাকে আর গাছগুলো অতিরিক্ত বৃষ্টি হলে নষ্ট হয় না। দেখুন এটা কিন্তু নিচু জায়গার জন্য কিন্তু জমিতে জল উঠে গেছে। সবসময় মাথায় রাখতে হবে, আমি যখন যখন আপনার পেঁপে চাষ করবেন তখন একটু উঁচু জায়গাতে চাষটা করবেন, তাহলে কিন্তু আপনি রক্ষা করতে পারবেন। দেখুন কী পরিমাণে ফল ধরেছে, দেখুন দেখতে পাচ্ছেন কী পরিমাণে ফল ধরেছে গাছে। দেখুন দর্শক বন্ধু, সবসময় মাথায় রাখবেন পেঁপে চাষ করতে গেলে একটু উঁচু জায়গাতে চাষটা করলে আপনি সফলতা অবশ্যই পাবেন। তবুও আপনাদের নিচু জায়গা হলে একটু চেষ্টা করলে আপনি গাছগুলো বাঁচিয়ে রাখতে পারবেন। আজকে এইটুকু ছিল আপনাদের তথ্য। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে কেউ নিচু জায়গাতে পেঁপে চাষ রোপণ না করে। এটাই ছিল আজকের বার্তাটা।